নমস্কার বন্ধুরা, welcome to Namita লাইফস্টাইলে সকল বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি বানাবো কাঁচা আমের পাতুরি। কাঁচা আমের পাতুরি গরমের সময় খুব ভালো লাগে গরম ভাতে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব সহজেই, কোনো ঝামেলা ছাড়া। এখন বাজারেও কাঁচা আম পাওয়া যাচ্ছে, কারোর বাড়িতে গাছ থাকলে পেড়ে নিয়ে এসে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন কাঁচা আমের পাতুরি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আমাদের বাগান থেকে কয়েকটি আম পেড়ে এনেছি এবং লেবু গাছ থেকে কয়েকটি লেবু পাতা তুলে নিয়ে এসেছি। এরপর আমি একটি পাত্রে কয়েকটি আম নিয়েছি। আমগুলোকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। একটি পাত্র নিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা আম। আমগুলোকে আমি একটা একটা করে কষলে ভালো করে ধুয়ে তুলে নেব। কলা পাতার মধ্যে আমি সবগুলো আম ধুয়ে তুলে নিলাম। নোংরা জলটা আমি ফেলে দিলাম। এরপর আমি আমগুলোকে এক এক করে বঁটিতে খোসা ছাড়িয়ে নেব। একটা আমের খোসা আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এরপর আমি সবগুলো আম এভাবে খোসা ছাড়িয়ে নিলাম। এরপর আমটাকে মাঝখান দিয়ে চেলা করে নিলাম। হাত দিয়ে দানা উঠবে না, ছুরি দিয়ে আমি দানাগুলো তুলে ফেলে দিলাম। সবগুলো দানা আমার ফেলা হয়ে গিয়েছে। এরপর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব আমগুলো। আমি ছোট ছিদ্র থেকে আমি আমগুলো গ্রেট করে নিচ্ছি। সবগুলো আম আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এরপর আমি নিয়েছি তিনটি লেবু পাতা, দুটি কাঁচা লঙ্কা, কালো সর্ষে ও সাদা সর্ষে এক চামচ করে। দু চামচ সাদা লবণ দিলাম, এক চামচ বিট লবণ দিলাম। সাদা সর্ষে কাঁচা লঙ্কা আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি শিলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি এক চা চামচ। লেবু পাতাগুলোও দিয়ে দিচ্ছি। সাদা লবণ ও বিট লবণ দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমি বেটে নিচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এরপর আমি গ্রেট করে রাখা আমের সঙ্গে আমি বেটে রাখা মশলা মিশিয়ে নেব। সবগুলো উপকরণ আমার মিশানো হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি ভালোভাবে মেখে নিলাম। মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি একটি কলা পাতায় সামান্য সর্ষের তেল দিলাম, দিয়ে হাত দিয়ে আমি কলা পাতাটাকে মেখে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম মেখে রাখা আম। এরপর আমি কলা পাতাটাকে চার ভাঁজে আমি মুড়ে নেব। আর কলা পাতার ডাঁটা থেকে আমি একটি সরু সুতো মতো কেটে নিয়েছি, সেটাকে আমি বেঁধে দিলাম যাতে না খুলে যায়। এরপর গ্যাসে কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল, দিয়ে নাড়াচাড়া করে নিলাম খুন্তি দিয়ে। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আম পাতুরি। আম পাতুরির এক সাইড করে আমি দু মিনিট করে সেঁকে নিচ্ছি। এক সাইড সেঁকা হয়ে গিয়েছে, অপর সাইড আমি আরও দু মিনিট সেঁকে নেব। সেঁকা হয়ে গিয়েছে। এরপর আমি একটি পাত্রে তুলে নিলাম। এরপর আমি সুতো খুলে আমি আম পাতুরিটাকে বের করে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এভাবে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এরপর আমি দিয়ে দিলাম দুটি কাঁচা লঙ্কা চেরা।